হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু শীতের পোশাক পরে তারপরে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আজকে শীতের পোশাক পরে আসার কারণ হচ্ছে আজকে আমি একটি খুবই ঠান্ডা জায়গায় আছি। এই জায়গাটা জুরিখ শহর থেকে মাত্র 20 মিনিটের দূরত্ব। এটি একটি পাহাড়ের উপরে আছি। এই পাহাড়টাকে বলা হয় Uetliberg. তো এই উতলিবার্গটা মূলত সমুদ্রপৃষ্ঠ থেকে 870 মিটার উপরে। আর এইখান থেকে জুরিখ শহরের যে ভিউটা, অসাধারণ একটা ভিউ দেখা যায়। আর আপনাদের লাইভে আসার আজকে কারণ হচ্ছে আপনাদেরকে সেই অসাধারণ দৃশ্যটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন অলরেডি পাহাড়ের উপরে বরফ পড়ে কিন্তু ঢেকে গেছে। যদিও এই বরফ কিন্তু চূড়ান্ত পর্যায়ের বরফ না, আরও প্রচুর বরফ পড়বে সামনে। এখন শীতের সবেমাত্র শুরু, তাতেই পাহাড়ের উপরে কিন্তু বরফ পড়ে গেছে অলরেডি। নিচে যদিও এখনো বরফ পড়েনি। নিচে আজকে -4 ডিগ্রি থেকে 5 ডিগ্রি হওয়ার কথা। যদিও আমি যখন নিচে ছিলাম তখন -2-3 ডিগ্রি এরকম ছিল। এখন যা মনে হচ্ছে এখানে -5 থেকে 7 ডিগ্রি হবে এই পাহাড়ের উপরে। কেননা পাহাড়ের উপরে এমনিতেই যথেষ্ট ঠান্ডা, তার উপরে বরফ, এরপরে আবার ঠান্ডা একটা বাতাস আছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে কিন্তু জুরিখ শহরের যে অসাধারণ ভিউটা, এইটা কিন্তু খুবই চমৎকার লাগে। আর আজকের পরিবেশটা অনুকূলে, আবহাওয়া খুবই চমৎকার একটি আবহাওয়া। আর আপনাদের এইদিকে জুরিখ লেকটাকে একটু দেখানোর চেষ্টা করছি। ওই যে দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, সবাই ছবি তুলছে। আর এই দিকটায় কিন্তু আবছা আকারে চাঁদটাকে কিন্তু বোঝা যাচ্ছে, একেবারে অস্পষ্ট, কিন্তু চাঁদ উঠে আছে বোঝা যাচ্ছে। একদিকে চাঁদ আর ঠিক তার অপোজিটে সূর্য। এই যে এদিকে তার চাঁদ দেখতে পাচ্ছেন আর এই দিকটাতে সূর্য। দুটো দিয়ে চাঁদ সূর্য একসাথে দেখিয়ে দিলাম আপনাদেরকে আজকে। তো এখন একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে একটু পাহাড়গুলো কিভাবে বরফে ঢেকে গেছে সেটা দেখানোর চেষ্টা করি। যদিও এখন আমি যথেষ্ট উপরে আছি। এই উতলিবার্গটাকে কিন্তু একটা বিশেষ নামে ডাকা হয় যে টপ অফ জুরিখ। এটা জুরিখের সবচেয়ে উপরে।
আর এইদিকে দেখুন, অলরেডি কিন্তু আপনি চাইলে গ্রিল করতে পারেন। অলরেডি একটা ফ্যামিলি এসে গ্রিল করছে। পানির খুব ভালো ব্যবস্থা আছে, এখানে একটি পানির ফোয়ারা আছে। আপনি চাইলে যে কোনো একটা দিন ফিক্সড করে এখানে ছুটির দিনে গ্রিল করতে পারেন, একটা সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারেন। আর এখানে কিন্তু অনেক বেঞ্চ আছে, আপনি কিন্তু বসতে পারেন। যদি আমি এখন বেঞ্চে বসে আপনাদের সাথে গল্প করার ইচ্ছা ছিল, কিন্তু এই বেঞ্চে বসার উপযোগী না। দেখতেই পাচ্ছেন একেবারে বরফ পড়ে ঢেকে গেছে। এই হচ্ছে অবস্থা। আজকে লাইভে আসার একটা কারণ হচ্ছে, আজকে যদিও আরেকবার আমাকে লাইভে আসতে হবে রাতে, বিশেষ করে যদি আজকে স্পেশাল একটা দিন, 31st night আজকে, আগামীকাল থেকে নতুন বছর শুরু হতে যাচ্ছে। আগামীকাল থেকে আপনাদের সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে আজকে আমার এই লাইভটা দেখছেন, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আপনারা বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিন, আর এই সুন্দর প্রকৃতি, বরফে ঢাকা পাহাড় সবাইকে দেখার সুযোগ করে দিন। আর দেখুন এই গাছগুলো দেখুন কি চমৎকার অবলীলায় দাঁড়িয়ে আছে, কিন্তু সমস্ত গাছটা, পুরো গাছটা কিন্তু একেবারে বরফে ঢাকা। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই বরফে অন্যান্য প্রাণী কিন্তু বাঁচতে পারবে না, কিন্তু এই গাছগুলো কিন্তু বেঁচে থাকে। কিছু কিছু গাছ মরে যায়, কিন্তু এইগুলো প্রকৃতির সাথে মানিয়ে গেছে, এগুলো প্রকৃতির সাথে একেবারে টিকে গেছে। তো এই দিকটাতে আর একটু ভিতরে যাই, দেখুন রাস্তা কিন্তু বরফের রাস্তা হয়ে গেছে এখন। এই গাছটাকে দেখুন, অসাধারণ দেখতে লাগছে না বলুন? একেবারে বরফে পাতাগুলো ঢেকে গেছে, অসাধারণ একটা দৃশ্য।
তবে আপনাদের এই পাহাড়ের উপরে যদি আসতে হয়, এই বিশেষ করে শীতের কালে যদি বরফ থাকে, অবশ্যই আপনাদের ভালো জুতো পরে আসতে হবে। কেননা নর্মাল জুতো পরে আসলে আপনি আপনার পাটা রাখতে পারবেন না, ঠান্ডায় জমে যাবে, একটা খুব বিচ্ছিরি একটা অবস্থা হবে, আপনি হাঁটতে পারবেন না, আপনার পায়ে কি বলে এটাকে, কালো হয়ে যাবে, নীল রঙের হয়ে যাবে পা।
Que en Latinoamérica tenemos una cultura más.
আজকে কিন্তু অসংখ্য ট্যুরিস্ট এসেছে, কি বলবো আর আপনাদেরকে, অসংখ্য ট্যুরিস্ট এসেছে। যদিও আমার ধারণা ছিল না, আমি ভেবেছিলাম যে পাহাড়ের উপরে বরফ পড়েছে, এতটা ঠান্ডায় কেউ আসতে পারবে না। আমি একেবারে একটু নিরিবিলি পরিবেশে যেয়ে একটা ভিডিও করতে পারবো, একটা লাইভ করতে পারবো, এমন কিছু একটা চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু না, পাহাড়ের উপরে এসে আমার ধারণাটাই পাল্টে গেল। যখন ট্রেনে বসি তখন থেকেই দেখছি যে একেবারে ট্রেনের ভেতরে উপচে পড়া ভিড়। আর যে খাবারের দোকান ছিল সেখান থেকে খাবার কিনতে হলে আপনার সিরিয়াল ধরে তারপরে খাবার কিনতে হচ্ছে, এমন একটা পরিস্থিতি। প্রচণ্ড ঠান্ডা, মুখের ভেতরে জমে যাচ্ছে, কথা বলছি মুখের ভেতরে কথা আটকে আটকে যাচ্ছে, এমন একটা অবস্থা। আর আপনাদের সবাইকে আজকে রাতে লাইভে আসার জন্য, আমি লাইভে আসবো, আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিলাম। আপনারা সবাই আপনাদের অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা আরও একবার জানাচ্ছি। নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছর আপনাদের জীবনে সাফল্য বয়ে আনুক, অনেক অনেক ভালো থাকবেন নতুন বছরে, এই কামনা করছি।
অসম্ভব ঠান্ডা, কি বলবো। তো এই সুন্দর পরিবেশে আপনাদের কেমন লাগছে, এই সুন্দর পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানান। তো এইখানটায় একটা ছোট্ট একটা ভিউ পয়েন্ট আছে, যদিও এই জায়গাটা খুবই রুচিক, আপনাদের তারপরেও দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখান থেকে অপরূপ একটা সৌন্দর্য কিন্তু দেখা যাচ্ছে। চলুন আমরা নিচের দিকে যাই। আর কিছুক্ষণ থাকার কথা ছিল, কিন্তু এই ঠান্ডায় বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। ঠান্ডার জন্য টুপি দরকার ছিল, আমি যদিও ছোট একটা ভুল করে ফেলেছি, টুপি আনতে ভুলে গেছি।
বন্ধুরা, চলুন আমরা একটু নিচের দিকে নামি। দেখুন এই গাছের উপরে কি চমৎকারভাবে বরফ পড়ে আছে।
Mi abuela.
La nieve es muy rica.
তো বেশিক্ষণ থাকবো না, আর অল্প কিছুক্ষণের ভিতরে লাইভটা ক্লোজ করে দেব। প্রচণ্ড ঠান্ডা, একেবারে মুখের ভেতরে জমে যাচ্ছে। দেখি আপনাদের আরেকটু সময় থাকি, এই পাশটাতে বেঞ্চে বসা যায় কিনা একটু ট্রাই করি। আর একটু উপরে ওঠা যায়, কিন্তু সেখানে প্রচণ্ড ঠান্ডায় একেবারে ঢালু পথ একে পিচ্ছিল হয়ে গিয়েছে, আর একটু ওঠা যাচ্ছে না। এই জুতোতে আর চলছে না, আরো ভালো জুতো হলে একেবারে হাইকিং করা যায় পাহাড়ের উপরে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার আজকে রাতে 31st উদযাপনে। আপনাদের সবাইকে সাথে নিয়ে আজকে 31st উদযাপন করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।